এটা একটা প্রতিবাদের ভাষা আমাদের। আমরা যেহেতু গতকাল থেকে লং মার্চ এখানে আন্দোলন করছি, আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে না, আমাদের শিক্ষার্থী সবাই এখানে অবস্থান করছে। আজকে আমরা আবারও যারা মেয়েরা বিশেষ করে চলে গিয়েছিলাম, আমরা সকাল থেকে এখানে অবস্থান করছি। তো আমাদের একটা বড় আপুরা আমাদের একটা আয়োজন করেছে যে প্রতিবাদের ভাষা হোক, লেখা আমাদের একটা প্রতিবাদের ভাষা হোক, সেই সুবাদে আমরা সবাই অঙ্কন করছি।
গতকাল থেকেই দাবি আন্দোলনের জন্য আমাদের যে তিনটা দাবি আছে, হল আন্দোলন, পাশাপাশি আবাসন ভাতা, পাশাপাশি আমাদের দ্বিতীয় ক্যাম্পাসের কাজ যেন অগ্রাধিকার ভিত্তিতে করা হয়, এজন্য গতকাল থেকে আন্দোলন করছি। কিন্তু আমাদের দাবি মানা হচ্ছে না, পাশাপাশি আমাদেরকে রক্তাক্ত করা হয়েছে। এই জন্য আমরা আমাদের বিচারের দাবি, পাশাপাশি তিন দফা দাবির জন্য আজকে সবাই আরও বেশি বেগবান হচ্ছি।
আমাদের এ পর্যন্ত আমাদের যারা প্রশাসন রয়েছে, প্রশাসনিক কার্যক্রমে যারা রয়েছে, একটু আগেই আমাদেরকে বলেছে যে যে পর্যন্ত না আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হচ্ছে, সে পর্যন্ত আমাদের ক্যাম্পাস পুরো কমপ্লিট শাটডাউন থাকবে। তো আমি আশা করছি ইনশাল্লাহ আমাদের যৌক্তিক দাবি মেনে নেওয়া হবে। তাছাড়া আমরা এই জায়গা ছাড়ছি। এখন পর্যন্ত আমার জানা মতে সাত কলেজ সম্মতি প্রকাশ করেছে, বাদ বাকি আমি এখনও জানি না। ইনশাল্লাহ দেখবো, আশা করি সবাই আমাদের সাথে এই বিষয়ে সম্মতি প্রকাশ করবে।